ওই মাহফিলের মধ্যে শ্রোতা থাকবে, দুনিয়ার মাহফিলে শ্রোতা থাকবে, যেই শ্রোতা থাকবে আল্লাহর জান্নাতের মাহফিলে ওই শ্রোতা থাকবে, এবং সেখানে 1,24,000 পয়গম্বর থাকবেন, সেখানেও প্রধান অতিথি থাকবেন, সেখানেও প্রধান বক্তা থাকবেন, বিশেষ অতিথি থাকবেন। বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আজকে গান বাজনা নিয়ে মানুষ মত্ত, গান টিভি বাজনা নিয়ে মানুষ মত্ত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কতগুলি মানুষ আছে, ওয়া মিনান নাসি, যারা ক্রয় করে, ওয়া মিনান নাসি, এমন কতগুলি মানুষ আছে, মাইয়াশতারি, যারা ক্রয় করে, লাহুয়াল হাদিসি, অশ্লীল গান বাদ্য, লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি, এগুলো আল্লাহ তাআলার কোনো ইলম নয়। ওয়া ইয়াত্তাখিযাহা, আর তারা যদি এটা ইলম গ্রহণ করে নেয়, মনে করে এটা আমার ইহকালের শান্তি, এটা আমার ফির পরকালের শান্তি, ওয়াত্তাখিযাহা হুজুয়া, তারা যদি এটাকে গ্রহণ করে নেয়, আমার আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলছেন ওদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন ভয়াবহ শাস্তি। আজকে টাকা দিয়া গান করে করে না বাবা, করে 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 কি করে না, 10 টাকা দিলে একটা মেমোরি কার্ড লোড করে দিয়া দেয়, কয়েকটা ছবি লোড করে দেয়, কয়েকটা মুভি লোড করে দেয়, আবার অশ্লীল অশ্লীল দৃশ্য লোড করে দেয়, কি দেয় না? অনেক মোবাইলে লোড করে নেয়। আল্লাহ তাআলা আজকে দুনিয়ার মানুষ মোবাইলে গান লোড করে, বাজনা লোড করে, ছবি লোড করে, ভিসিডি লোড করে। এটা আজ থেকে 1500 বছর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী ও আপনার উম্মত, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া ওয়া লাহুম আযাবুন আযীম। গান বাদ্য নিয়ে মত্ত থাকবে, গান বাজনা নিয়ে মত্ত থাকবে, সিডি টিভি নিয়ে মত্ত থাকবে। এখানে মাহফিল চলছে, বাড়িতে দেখবেন অনেকে টিভি চালাচ্ছে কি চালায় না, অনেকে গল্প গুজব করে কি করে না, বাজানদের রাস্তাঘাটে গল্প গুজব করতেছে কি করে না। আল্লাহ রাব্বুল আলামিন এদের বিরুদ্ধে কোরআন শরীফের আয়াত নাযিল করেছেন। ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে কোরআনের কথা হয়, যেখানে রাসূলের কথা হয়, মাজলিসু ফিকহিম খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ওই জায়গায় যখন কোনো বান্দা এক সেকেন্ড বসে, এক মিনিট বসে, আল্লাহ রাব্বুল আলামিন 60 বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করে।
আজকে গান বাদ্য নিয়ে মানুষ মত্ত আছে, এই জন্য আমি বলি গান বাজনা টিভি এখন মহামারীর মতো। অবাই মুসলমানের ঘরে ঘরে চলছে অবিরত। গান বাজনা টিভি দেখা জেনার মতো পাপ, এসব কাজে লিপ্ত হলে বর্ষে অভিশাপ। ঠিক কি ঠিক না? শরীর যেমন ধ্বংস করে যক্ষা এবং টিবি, ইমান আমল নষ্ট করে দেখলে তো ভাই সিটি। কোরআন হাদিসের মতে টিভি শয়তানের এক খাপ, ইমান আমল নষ্ট করে চরিত্র বরবাদ, ঠিক কি ঠিক না? আচ্ছা বলেন তো, কোন ঘরে থাকে যদি গোমা সাপের বাসা, চিন্তা করে দেখো মুমিন সে ঘর কত সর্বনাশা। গোমা সাপের চেয়ে অতি বিষাক্ত যে টিভি, তাহার থেকে ক্ষতি হবে দেখলে তো ভাই সিটি। বাদান ঠিক কি ঠিক না? কোরআন হাদিসের মধ্যে টিভি শয়তানের এক খাপ, ইমান আমল নষ্ট করে চরিত্র বরবাদ। সব সাথে আর করি সবাই করুণ আহ্বান, সারো সারো টিভি দেখা ওগে মুসলমান, জেকের লা ইলাহা, জোরে লা ইলাহা। ভয় লাগতেছে? হ্যাঁ? এখন তো আওয়ামী লীগ সরকার নাই, ভয়টা কিসের বাবা? জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আসমানে কে বলেন? বলেন আসমানে আল্লাহ।